বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের DODL বা দূরশিক্ষার অন্তর্গত দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যে সকল শিক্ষার্থীর জেক পেপার হিসেবে বাংলা রয়েছে তারা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিল, স্যার আপনি এই পেপারের সিলেবাসটা আমরা ঠিকঠাক বুঝতে পারছি না বা কোন ধরনের প্রশ্নপত্র এই বছর আসতে পারে সেগুলো নিয়ে একটু আলোচনা করুন। তো আমি তাদের জন্য মূলত আজকের কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টারের জেক পেপার হিসেবে যাদের বাংলা রয়েছে সেই বাংলার সিলেবাসটা কি রয়েছে সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আর সেখান থেকে কোন প্রশ্নগুলো আসতে পারে সেটা আমি বলে দিচ্ছি। মূলত এই পেপারটার পুরো নাম হচ্ছে বাংলা ভাষা সাহিত্য পরিচয়। এখানে মোট 5টি পর্যায় রয়েছে, প্রত্যেকটা পর্যায় থেকে কিন্তু প্রশ্ন হবে। তো প্রথম পর্যায়ে রয়েছে বাংলা কবিতা। বাংলা কবিতায় কি কি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, আমি আর নতুন করে বলছি না। এখান থেকে যে প্রশ্ন আসতে পারে প্রথমত রবীন্দ্রনাথের সোনারতরী কবিতার মূল ভাবনা বা এখানে তিনি কোন তত্ত্বটা নির্দেশ করেছে সে বিষয়ে আলোচনা করো। দ্বিতীয়ত হচ্ছে জীবন দেবতা কবিতায় জীবন দেবতার স্বরূপ আলোচনা করো বা জীবন দেবতা বলতে রবীন্দ্রনাথ কি বুঝিয়েছে সে বিষয়ে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন আসতে পারে যে বনলতা সেন কবিতায় জীবনানন্দ দাশ যে প্রকৃতি এবং ইতিহাস চেতনার তার যে প্রকাশ পেয়েছে এই কবিতা অবলম্বনে আলোচনা করো। কিংবা পরে এখান থেকে আরো প্রশ্ন হতে পারে অবনী বাড়ি আছো কবিতায় যে সমাজ চেতনার পরিচয় পাওয়া যায় কবির সে বিষয়ে আলোকপাত করো। এরপরে চলে যাব পর্যায় 2। পর্যায় 2-তে বাংলা উপন্যাস ছোট গল্প আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন কোন বিষয়গুলো রয়েছে। আমি তার থেকে সম্ভাব্য মনে হয়েছে যেগুলো আসতে পারে সেগুলো নিয়ে একটু বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে টোপ গল্পে। টোপ গল্পে মানুষ এবং প্রকৃতির যে নিষ্ঠুর এবং অমানবিক ছবি ফুটে উঠেছে, রায়বাহাদুর যেভাবে শিশুকে টোপ হিসেবে ব্যবহার করেছে, খুব একটা মর্মান্তিক দৃশ্য আমরা এই গল্পে দেখতে পাবো, সেটা নিয়ে আলোচনা করতে বলেছে। দ্বিতীয়ত হচ্ছে সংসার সীমান্ত গল্পের মূল ভাবনা। সংসার সীমান্ত গল্পে আমরা দেখব যেখানে নায়ক নায়িকা দুজনের যে স্বপ্ন কিভাবে ব্যর্থ হয়ে যাবে শেষ পর্যন্ত, তাদের আশা আকাঙ্ক্ষা, সেটা আমরা দেখতে পাবো। এবং তৃতীয় প্রশ্ন হিসেবে এখানে থাকতে পারে যে আমি আমার স্বামীও একটি নুলিয়া গল্পে সামাজিক সংকটের ছবি কিভাবে ফুটে উঠেছে আলোচনা করো। কিংবা এখান থেকে আরো একটা প্রশ্ন আসতে পারে, একটি তুলসী গাছের কাহিনীতে একটি তুলসী গাছের কাহিনী ছোট গল্পের প্রেক্ষাপট আলোচনা করো, বা কিভাবে দেশভাগের ফলে যে মর্মান্তিক যে একটা চিত্র ফুটে উঠেছে সে বিষয়ে তুমি সংক্ষেপে আলোচনা করো। এছাড়া এখানে একটা উপন্যাস রয়েছে কবি উপন্যাস। কবি উপন্যাসের যে সামাজিক দিকটি আলোচনা করো, কিংবা এখানে নায়ক চরিত্র হিসেবে যে নিতাই চরিত্র রয়েছে আলোচনা করো, কিংবা ঠাকুরজি বসন্ত চরিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে চলে যাবো পর্যায় 3। পর্যায় 3-এ প্রশ্ন আসতে পারে যে বাংলা সাহিত্যের যুগ বিভাগের প্রয়োজনীয়তা কি, যুগ বিভাগ করো। বাংলা সাহিত্যকে আমরা জানি যে তিনটে যুগে মূলত ভাগ করা হয়।
আদি যুগ, যার সময়সীমা হচ্ছে আনুমানিক 900 থেকে 1200, বা আর মধ্যযুগ হচ্ছে দ্বাদশ থেকে অনেকে মনে করে যে 1760 কিংবা 1800 পর্যন্ত, তারপরেরটা হচ্ছে আধুনিক যুগ। কিন্তু এইরকম সাল তারিখ দিয়ে অনেকে যুগ বিভাগ করতে চায়নি তারা, কারণ আজকের পর্যন্ত মধ্যযুগ চলেছে, কালকে থেকে আধুনিক যুগ শুরু হয়ে যাবে এরকম ব্যাপারটা নয়, ঠিক আছে। অনেকে শতক হিসেবে ধরেছে, আবার অনেকে এটা অনেকে মানেনি, ঠিক আছে। অনেকে বলেছে নবম থেকে দ্বাদশ হচ্ছে আদি, আর ত্রয়োদশ থেকে অষ্টাদশ পর্যন্ত হচ্ছে মধ্য, তারপরে হচ্ছে আধুনিক যুগ। এই নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এছাড়া এখান থেকে যে প্রশ্ন আসতে পারে যে আদি বা প্রাচীন বাংলার যে রূপতাত্ত্বিক ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো, কিংবা মধ্য বাংলা বা মধ্যযুগের বাংলা ভাষার যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, কিংবা আধুনিক বাংলা ভাষার রূপতাত্ত্বিক ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, এখান থেকে আসতে পারে। পর্যায় 4-এ যে ধরনের প্রশ্ন আসতে পারে আমরা দেখবো এখানে রবীন্দ্রনাথের মুক্তধারা নাটক রয়েছে এবং রয়েছে যে নাটক এবং নাট্যমঞ্চের ব্যাপারগুলো রয়েছে। মুক্তধারা নাটক থেকে যে প্রশ্ন আসতে পারে, মুক্তধারা রবীন্দ্রনাথের একটা রূপক সাংকেতিক নাটক। আমরা জানি যে রূপক সাংকেতিক নাটকে নাট্যকার একটা ইঙ্গিত, একটা চরিত্র বা সবকিছুর মধ্য দিয়ে একটা আলাদা তত্ত্বকে সেখানে খাড়া করতে চায়। তো সেই বিষয়ে আমি এখানে আলোচনা করব না। যদি আগ্রহী কেউ থাকো তাহলে তোমরা রবীন্দ্রনাথের যে প্লেলিস্ট রয়েছে আমাদের, সেখানে মুক্তধারা নাটকের চরিত্র, রূপক সাংকেতিক নাটক হিসেবে সার্থকতা, এগুলো আলোচনা করা রয়েছে, আপনারা দেখতে পারেন। এখান থেকে যে প্রশ্ন আসতে পারে মূলত মুক্তধারা নাটকটা যে রূপক সাংকেতিক নাটক হিসেবে কতখানি গুরুত্ব, বা এর প্রথমে নাম রাখা হয়েছিল পথ, সেই পথ কেন রাখা হয়েছিল, কিংবা এখানে অভিজিৎ এবং ধনঞ্জয় বৈরাগী চরিত্র কতখানি সার্থক হয়েছে, এবং মুক্তধারা নাটকের গানগুলি সম্পর্কে বা গানের যে তাৎপর্য সম্পর্কে আলোচনা করো। এছাড়া এখানে নাটক ও নাট্যমঞ্চ বলে একটা জায়গা রয়েছে, সেই জায়গা থেকে প্রশ্ন আসতে পারে যে মঞ্চ সজ্জা কি, মঞ্চ সজ্জা বলতে কি বোঝো, কিংবা ওই নাট্যমঞ্চের ক্ষেত্রে লেবেদেব বা বেঙ্গলি থিয়েটারের অবদান কোথায়, বা ন্যাশনাল থিয়েটার জাতীয় রঙ্গালয়ের অবদান কোথায়, কিংবা যে শখের থিয়েটারগুলোর পরিচয় দাও, এই ধরনের প্রশ্নপত্র কিন্তু এখান থেকে আসতে পারে। পর্যায় 5 থেকে যে প্রশ্ন আসতে পারে, চলচ্চিত্রের স্বরূপ আলোচনা করো, চলচ্চিত্রের নান্দনিকতা বলতে কি বোঝো আলোচনা করো, কিংবা চলচ্চিত্রের জীবন এবং সমাজ কিভাবে ফুটে উঠেছে সেই বিষয়ে আলোকপাত করো। ঠিক আছে, আমি সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করলাম। যদি ছাত্রছাত্রীদের উপকারে লেগে থাকে তাহলে আমাদের খুবই ভালো লাগবে। এবং এই বিষয়ে যদি কোনো সাজেশান বা নোটসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 7584934419, এই নম্বরে যোগাযোগ করতে পারো।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।